Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা তোমাদের পেপার 3 থেকে 12 মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব। দেখে নাও একটু। চলো দেখো 12 মার্কসের কোয়েশ্চেন্সগুলো কী কী রয়েছে। ইউনিট 1 থেকে তোমরা ন্যায় দর্শনের জ্ঞানতত্ত্ব ও তার শিক্ষামূলক প্রয়োগ পড়বে। Discuss the epistemology of Nyaya philosophy and its educational implications. এরপরে কি আছে তোমাদের সাংখ্য দর্শন, explain the metaphysics of Samkhya philosophy R Sankhya philosophy and its relevance in education. দেখো তোমাদের কিন্তু এবারে ফিলসফি যেটা রয়েছে সেই বিষয়গুলো কিন্তু এখানে ইনক্লুড করা হয়েছে। তো কারো কারো কাছে বিষয়গুলো খুব টাফ মনে হতে পারে বা আর কারো কাছে খুব ইজি মনে হতে পারে। এছাড়াও যারা দেখোনি কাইন্ডলি একটু চ্যানেলে দেখে আসো, আমি বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। আচ্ছা, এরপরে নাম্বার 3 তোমরা কি পড়বে, analyse the axiological aspects of yoga philosophy and its significance in spiritual education. মানে কি বলেছে, যোগ দর্শনের আধ্যাত্মিক মূল্যবোধ ও শিক্ষার উদ্দেশ্য বিশ্লেষণ করো। ঠিক আছে, ইউনিট 1 থেকে 12 মার্কসের এগুলো পড়ে যাবে, যেখান থেকে তোমরা ন্যায় দর্শনটা কিন্তু একটু ভালো করে দেখে যাবে। ক্লিয়ার আছে? Unit 2, Indian schools of philosophy non Vedic period. দেখো ইউনিট 1 যেটা ছিল সেটা হচ্ছে ভেদিক পিরিয়ড ছিল এবং এটা হচ্ছে নন ভেদিক পিরিয়ড। ক্লিয়ার আছে? চলো এখান থেকে তোমরা 12 মার্কসের কী কী পড়বে। Describe the materialistic view of Charvaka philosophy and its impact on education. মানে কি বলেছে, চার্বাক দর্শনের বস্তুবাদী দৃষ্টিভঙ্গি এবং শিক্ষার ওপরে তার প্রভাব। দেখো তোমাদের যেগুলো দর্শন এবার দেওয়া আছে সেগুলো কিন্তু প্রত্যেকটারই শিক্ষার উপরে তার কি প্রভাব এটা কিন্তু জানতে চেয়েছে, তো এগুলো কিন্তু তোমরা বাদ দিলে চলবে না। ঠিক আছে, শিক্ষার উপরে প্রভাবগুলো প্রতিটা একটু ভালো করে দেখবে। দেন নেক্সট কোয়েশ্চেন কি আছে, explain the epistemology of Buddhism and its role in moral education. মানে বৌদ্ধ দর্শনের জ্ঞানতত্ত্ব ও নৈতিক শিক্ষার উপযোগিতা বিশ্লেষণ করো। নাম্বার 6 কি আছে, how can the Jain principles of truth and non violence be applied in education. মানে জৈন দর্শনের সত্য ও অহিংসার নীতি শিক্ষাক্ষেত্রে কীভাবে প্রয়োগ হচ্ছে। দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এটা ভালো করে পড়তে হবে। বৌদ্ধ দর্শন জৈন দর্শন কিন্তু কিচ্ছু বাদ দেওয়া যাবে না, এখান থেকে পড়ে যাবে। স্পেশালি শিক্ষার উপরে কি প্রভাব পড়েছে সেটা কিন্তু অ্যাটলিস্ট ভালো করে দেখে যেতে হবে। ক্লিয়ার আছে? দেখে নাও তোমরা, স্লাইডগুলো চেঞ্জ করবো, স্টার মার্কগুলো কিন্তু চলে যাবে। হয়ে গেছে, চলো এরপরে চলে আসলাম ইউনিট 3 অ্যান্ড ইউনিট 4। এখান থেকে আমাদেরকে কি কি করতে হবে দেখো, ইউনিট 3-তে আছে তোমাদের western schools of philosophy and unit 4-এ আছে western schools of philosophy 2। তো মানে 1 2 এভাবে কিন্তু দেওয়া আছে। তো 3 থেকে তোমরা কি কি পড়বে? Discuss the aims of education and the role of teacher according to idealism. দেখো, আমি বারংবার বলছি, তোমাদের এরপরে যে টার্মসগুলো আছে, প্র্যাগমেটিজম, ন্যাচারালিজম, আইডিয়ালিজম, এগুলো না তোমরা ইংরেজির সাথে সাথে বাংলা টার্মগুলোও মনে রাখবে। অনেক সময় এক্সামে কি হবে যে তোমরা অ্যান্সার জানো, কিন্তু দেখা যাচ্ছে তার বাংলা টার্মগুলো বলতে পারছো না, তো এটার অ্যান্সার ওটাতে করে এভাবে চলে আসবে, একটা মিস্টেক হয়ে যাবে। তো যখনই তোমরা এই টার্মগুলো পড়বে, যখনই ইংরেজি টার্মটা পড়ছো, সাথে সাথে কিন্তু বাংলাটাও পড়বে, তাহলে দুটাই কিন্তু তোমাদের অভ্যাসে চলে আসছে। ক্লিয়ার আছে? আচ্ছা চলো, what are the major features of naturalism and how it is applied in curriculum and teaching method, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। What are the major features of naturalism, ন্যাচারালিজমের যে Major ফিচার্সগুলো রয়েছে সেইটা আলোচনা করতে বলা হচ্ছে, এবং কি বলছে, how it is applied in curriculum and teaching method, মানে পাঠ্যক্রম এবং শিক্ষাদান পদ্ধতিতে এটা আমরা কি করে প্রয়োগ করতে পারি। ক্লিয়ার আছে? আচ্ছা চলো, unit 4 western schools of philosophy, এখান থেকে তোমাদেরকে কি কি করতে হবে দেখে নাও। Explain the educational implications of realism with reference to discipline and teaching method, বাস্তববাদের শিক্ষা দর্শন, শৃঙ্খলা, শিক্ষাদানের পদ্ধতি, মানে এই যে বিষয়গুলো দেওয়া আছে, দেখো রিয়েলিজম দেওয়া আছে, ন্যাচারালিজম দেওয়া আছে, এগুলো কিন্তু মোটেই টাফ নয়, বুঝে পড়বে জিনিসগুলো কিন্তু একদম সুন্দর, এবং সবথেকে বড় কথা হচ্ছে খুব ইন্টারেস্টিং টপিক কিন্তু এবার তোমরা পেয়েছো, তো এগুলো নিয়ে খুব একটা ঘাঁটবে না। চলো, Discuss the concept of individual freedom in existentialism and its educational significance. অস্তিত্ববাদী দর্শনে ব্যক্তি স্বাতন্ত্র্য ও শিক্ষার প্রাসঙ্গিকতা আলোচনা করো। আমি কিন্তু আবারও বলবো যে দেখো প্রতিটাই কিন্তু বলা হচ্ছে শিক্ষাক্ষেত্রে তার প্রভাব কি, এগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? দেখে নাও। চল, এবার চলে এসেছে একদম লাস্টের স্লাইডে। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগে শুরু হয়ে গিয়েছিল, অ্যাডমিশন প্রসেস চলছে, ঠিক আছে, কিন্তু আফটার অ্যাডমিশনের পরে পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেইগুলো কিন্তু তোমরা এখন আমাদের সাথে যোগাযোগ করলে পাবে না, কারণ ক্লাস অলমোস্ট শেষ। হ্যাঁ, কিন্তু তোমরা নোটসপত্র যেগুলো রয়েছে সেইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও ডিসক্রিপশন বক্সে পুরো ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে, কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে। এছাড়াও যে কোনো একটি নাম্বারে তোমরা অফিস আওয়ারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.